পুলিশের গালে গালে, পুলিশের গালে গালে, জেগেছে রে জেগেছে।
হাতে তালি দিতে দিতে হাতে যেন ফসকা পড়ে যায়। আমার ভাইয়েরা ঢাকা শহরে বুক পেতে দিয়েছে, আমরা সৈয়দপুরের রাজপথে দেখিয়ে দেব। এই কোটা না মেধা, কোটা না মেধা, হাইকোর্ট না রাজপথ, দালালিরা রাজপথ, হাইকোর্ট না রাজপথ, তুমি কে আমি কে? হাইকোর্ট না রাজপথ, হাইকোর্ট না রাজপথ। আমাদের স্লোগান চলবে, সাথে হাতের তালি যেন একটা সেকেন্ডের জন্য বন্ধ না হয়। আপনারা মনে রাখবেন, হাতের তালির আওয়াজ, ভোকাল কর্ড গলার গর্জনের আওয়াজে পুলিশ প্রশাসন ভাই থেকে শুরু করে কেউ আমাদের দমাতে পারবে না।
নাকি বাবারে, নাকি?
লেগেছে রে লেগেছে, আরে জেগেছে রে জেগেছে, কোটা কোটা নিপাত মেধাবীরা মুক্তিপথ, সময় এক দাবি এক, কোটা not come back, সময় এক দাবি এক।
আপোষ না সংগ্রাম। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? ছিলাম অধিকার। লেগেছে রে, লেগেছে। জেগেছে রে, জেগেছে। লেগেছে রে, লেগেছে। জেগেছে রে, জেগেছে। কোটা না মেধা।
মরল কেন? আমার বোন মরল কেন? আমার বোন মরল কেন? পুলিশের গালে গালে, পুলিশের গালে গালে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, রক্তে আগুন লেগেছে।